আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো, উপরে খুব সুন্দর করে শেরপা করা থাকবে, পুরোটাই শেরপা করা থাকছে, আর মাঝখানে তুমি বাটন করা থাকছে। এটা চাইলে কিন্তু তোমরা ওপেন করতে পারো।
ওপেন করতে পারবেন।
পুরোটা পার্লের বাটন করা থাকবে, এখানেও তোমরা একটা বড় বাটন করা থাকছে। আর কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। ওকে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো।
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে সিবি টাইপ কালার, প্রত্যেকটা কালারে তিনটা করে কালার, তাই না?
এটা হবে একটা ডিজাইন, এটাও সাতশো পঞ্চাশ,
ডিজাইনের তিনটা করে কালার হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আর এগুলো পড়বে একবার অফার প্রাইস আপনার মাত্র চারশো করে।
আচ্ছা, এটা কিন্তু আবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইরা।
আগে ছিল চারশো পঞ্চাশ, এখন চারশো করে, যত পিস লাগে
হ্যাঁ, এখন তোমরা পাচ্ছ মাত্র চারশো টাকায়, মানে চারশো পঞ্চাশ টাকার কালেকশন পাচ্ছ মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা, যার যত পিস মনে চায়
দেখো অনেক বেশি সুন্দর। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারছো ভাইদের সব থেকে।
মাত্র চারশো করে,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটা কাপড়টা থাকবে উলের মধ্যে, এটা দেশীয় উল।
যেগুলো ভিতরে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে রেড কালার, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো করে।
এটারও বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, তাই না? নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার আরো অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখো নয়টা ডিজাইন অ্যাভেলেবল আছে।
নোট নয়টা ডিজাইন, দাম মাত্র চারশো করে।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে।
এই যে নিউ স্টাইল চারশো টাকা,
দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র চারশো।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে এটাও চারশো,
এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি পপুলার একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট টাকা থাকছে মেরুন কালার।
মাত্র চারশো।
নেক্সট টাকা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এগুলো তিরিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে। এবার শর্ট,
এখন দেখাবো হাফ কার্ডিগান গুলো, এগুলো আপনার চারশো করে,
আচ্ছা এবার আমরা একটু শর্ট প্যাটার্ন এগুলো দেখিয়ে দেবো। এটার মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটার কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো,
আর নিচে দেখো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো। অনেকগুলো কালার হবে।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন আছে। যার যে ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিবে দেবে।
আর লাস্ট ওয়ান যেগুলো দেখাবো সেগুলো আপনি আরো মাথা নষ্ট অফার দেখেন আপনি, এগুলো এগুলো কেউ পারবে না চারশো করে দিতে, এগুলো চারশো করে।
ওকে, ওয়াও, এইটা দেখো এত বেশি সুন্দর এই কালেকশনটা, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে।
এই
এগুলো পাচ্ছ মাত্র, আচ্ছা মাত্র চারশো টাকা।
এখানেও ডিজাইন থাকবে, এখানেও কাজ করা আছে, মাত্র চারশো করে। এগুলো চারশো।
অনেক সুন্দর, আর উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, ক্র্যাফট টাইপ একটা ডিজাইন করা থাকছে।
যেটা আপনার আরো সুন্দর, এটাও চারশো।
ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ।
এই যে মাত্র চারশো,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট টাকা থাকছে রেড কালার, এটা থাকবে অ্যাশ টাইপ কালার।
দেখা যাচ্ছে একটু মেন টাইপ কালারের মধ্যে,
এই ডিজাইনটা আপনার আরো সুন্দর, এটার দামও চারশো। এটা প্রচুর মোটা কাপড় আপনার, মাত্র চারশো,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আর এইটা কিন্তু তোমরা ভারী শীতও কাভার করতে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, একা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো করে।
তো এই কালেকশন আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
এটা আমাদের অ্যাড্রেসটা আপনার।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।